আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. এই ভিডিওতে আমরা শেয়ার করছি পেঁপে দিয়ে মুরগির মাংস। এটি একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপি যা আপনাকে নিশ্চিতভাবে মুক্ত রাখবে। সহজ পদে সব ধাপ জানুন এবং শিখুন কিভাবে সঠিকভাবে পেঁপে এবং মুরগির সংমিশ্রণে এক নতুন স্বাদ সৃষ্টি করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর যেই কথাটি না বলি নয়, আমার প্রিয় কলিজার ভাই এবং আপুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ। পেঁয়াজ আমি দুইটা পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। তো এই পেঁয়াজগুলো এখন আমি ব্রাউন কালার করে নিব। আজকে যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ আর রসুন বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ। তো হালকা পরিমাণ একটু ভেজে নিব যাতে মশলা যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। তো এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো আমি দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া। আমি কিন্তু বেশি পরিমাণ কোনো মশলা অ্যাড করছি না, একদম নর্মালভাবে আপনারা কিভাবে খুব মজা করে এই রান্নাটি রান্না করতে পারবেন সেটাই কিন্তু আজকে শেয়ার করছি। তো এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষাবেন আপনার রেসিপির স্বাদ তত বাড়বে। একদম ইজিভাবে কিন্তু আজকে এই রান্নাটা করতেছি। তো মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংস খুব ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন এই মাংসগুলো এর মধ্যে অ্যাড করে দিব। আজ আমি পেঁপে আর আলু দিয়ে 1 কেজি পরিমাণ মুরগির মাংস রান্না করব। তো মাংসগুলো দিয়ে দিয়েছি, এখন মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আপনারা চাইলে শুধু পেঁপে দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি পেঁপের সাথে আলু দিয়েছি কারণ এতে আমার খুব ভালো লাগে। তো মশলাটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। এখন মশলাটি একটু আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিব।
এখন আমি দিয়ে দিলাম পেঁপে আর আলু। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে মিশিয়ে দিব। এখন আমি আবারও কিছুক্ষণ এই পেঁপে, আলু, মাংস ভালোভাবে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আমি সামান্য পানি দিয়ে দিব, যাতে এই মাংস, আলু আর পেঁপে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আমি আমার প্রিয় বন্ধুদের কাছে একটা অনুরোধ করছি, আমার কথায় কাজে ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো অবশ্যই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কমেন্ট করে জানিয়ে দিবেন আমার কোথায় ভুল হয়েছে, আমি অবশ্যই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি আবারও দেখে নিব ঢাকনা খুলে। তো দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি, কারণ আমার নাড়াচাড়া করার প্রয়োজন হয়নি। আমি দেখে বুঝে গিয়েছি যে আমার এই মাংস, আলু আর হচ্ছে পেঁপে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
আর তবে রাখতে যাস না, কুয়ার কারণে তোর মায়ের বলে কি যায়।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক ওঠার জন্য। তো বলক উঠে গিয়েছে। এখন আবারও ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। এখনও কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়নি, আমি আরও অনেকক্ষণ রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা একটু গাঢ় হচ্ছে। তো এখানে একটা টিপস আছে, সেটা হলো আমরা যখন সিলভারের পাতিলা রান্না করি তখন কিন্তু চারিদিকে তেল মশলা ছিটে একদম নোংরা হয়ে যায়। আপনারা কিন্তু খুব সহজেই এই যে পাতিলার যে চারু ছাট আছে ওটা কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারেন। তো আপনারা তো দেখতেই পেলেন আমি কিভাবে পরিষ্কার করে নিলাম। আমি জালি ব্যাগ সেটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানি দিয়ে হালকা ধুয়ে নিয়ে তারপর কিন্তু আমি সুন্দর করে পাতিলের কান্দিগুলো মুছে দিলাম। তো এই তো দেখুন আমার এই রেসিপিটা খুব স্বাদের এই রেসিপি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।